আমরা এখন কোথায়?
মাতারবাড়ি।
আমরা এখন কোথায়?
মাতারবাড়ি।
আসসালামু আলাইকুম my dear audience, এখন আমরা বাইক রাইড করতে করতে চলে আসলাম মাতারবাড়ি কয়লা বিদ্যুতের মেইন গেট। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখেন তাহলে দেখতে পারবেন যে মহেশখালী নতুন বাজার থেকে মাতারবাড়ি কয়লা বিদ্যুতে আসার সময় রাস্তাটি কীরকম, কীভাবে আসছি আমরা, আর এখানে আশেপাশে জায়গাগুলো কীরকম, সম্পূর্ণ ডিটেলসলে আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। আশা করছি ব্লগটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ব্লগ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা মহেশখালী নতুন বাজার থেকে মাতারবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার রহিম ভাই আছেন, তার সুহেল ভাই আছেন, আলাউদ্দিন ভাই আছেন, আরো অনেক ফ্রেন্ড আছেন।
ফি আমানিল্লাহ বলতে না বলতে আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করছি। তো মহেশখালী নতুন বাজারে কিংবা গোরকঘাটা থেকে যখন আপনারা মাতার বাড়ি যাবেন তখন যাওয়ার সময় রাস্তাগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। রাস্তার চারপাশের প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে এখন আমরা মাতার বাড়ি একশো ফিট ব্রিজের পাশে চলে আসলাম, যেটার আরেকটা নাম নাকি পিতার ব্রিজ। অ্যাকচুয়ালি ওই ব্রিজের মেইন নামটা কি আমি জানি না। এই ব্রিজের নাম নিয়ে যে আমাদের মধ্যে মতানৈক্য আছে, আসুন আমরা একটু শুনে আসি সেই মতানৈক্যগুলো।
ডিয়ার অডিয়েন্স, এখন আমরা বাইক রাইড করতে করতে চলে আসলাম মাতারবাড়ি কি ব্রিজ?
মাতারবাড়ি ফিতার বাড়ি।
এই ইভেন নাম কি? ইভেন নাম বলে কি জানো?
যাই হোক, মাতার বাড়ির এই সুন্দর ব্রিজ থেকে আমরা সামনের দিকে যেতে লাগলাম, অর্থাৎ কয়লা বিদ্যুৎ যেখানে আছেন সেখানে আমরা যাচ্ছি। সেখানে গিয়ে আশেপাশের জায়গাগুলো আপনাদেরকে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করবো ইনশাআল্লাহ। মাতার বাড়ি ব্রিজ সংলগ্ন এই গোল চক্করটি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আলহামদুলিল্লাহ, বলতে না বলতে আমরা চলে আসলাম মাতার বাড়ি, যেখানে কয়লা বিদ্যুৎ করা হয়েছে। সামনের গেটটি হচ্ছে কয়লা বিদ্যুতের মেইন গেট, যদিও এখন সেখানে প্রবেশ করা এলাও না। ভিতরে প্রবেশ করে যদি একটু দেখতে পারতাম এবং আপনাদেরকেও যদি দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। এগুলো দেখা শেষ হলে আমরা পাশের আরেকটি জায়গা দেখতে যাচ্ছিলাম। যাওয়ার সময় চিন্তা করলাম এখানে একটু সুস্থ সাংস্কৃতিক চর্চা করা যাক।
ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
মদিনাওয়ালার
আরে দেশ আশিক যখন যায়, জাগানো মদিনাতে রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাতে রাখি আইতো সাই।
হলি
এই যে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কয়লা বিদ্যুতের মেইন গেটের অপোজিটে, যেটার পাশে সাগর রয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যখন কয়লা বিদ্যুৎ দেখার জন্য মহেশখালী মাতার বাড়ি আসবেন, অবশ্যই আসলে আপনারা এই জায়গাটি দেখে যাবেন। কারণটা হচ্ছে এই জায়গাটি যদি আপনি না দেখেন অনেক বড় একটি মিস করে ফেলবেন। এরকম দুইটা আছে, একটা হচ্ছে হলুদ রঙের ব্রিজ বলতে পারেন, আর একটা হচ্ছে সাদা রঙের ব্রিজ। এতক্ষণ পর্যন্ত যেটা দেখেছেন সেটাকে হলুদ ব্রিজ বলতে পারেন, আর এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে সাদা ব্রিজ বলতে পারেন আপনি। যদিও এগুলোর আলাদা কোনো নাম নেই, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। যাই হোক ডিয়ার অডিয়েন্স, এটা দেখা শেষ হয়ে গেলে আমরা এখানে খুব চমৎকার একটি সমুদ্র সৈকত আছে, সেটা দেখার জন্য যাচ্ছি।
সমুদ্র সৈকতটি এখান থেকে বেশি দূরে না, যদি আপনি বাইক নিয়ে যান তাহলে আপনার তিন চার মিনিট লাগতে পারে। যাই হোক দর্শক, আমরা বাইক রাইড করতে করতে এখন সমুদ্র সৈকতে চলে আসলাম। মাশাআল্লাহ, এই সমুদ্র সৈকতটি কিন্তু অসাধারণ। আমি আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি এই সমুদ্র সৈকতটি কীরকম। যখন এখানে আসছি আমার মনে হয়েছিল বাংলাদেশের বুকে লোকায়িত একটি নীল নদ, কারণ এই সমুদ্র সৈকতের পানিগুলো প্রায় নীল রঙের দেখা যায়। আপনারা যদি মাতারবাড়ি দেখতে আসেন, অর্থাৎ কয়লা বিদ্যুৎ যদি আপনারা দেখতে আসেন, তাহলে আপনারা এই সমুদ্র সৈকতে কিন্তু দেখে যাবেন। আমরা এই সমুদ্র সৈকতে প্রায় অনেকক্ষণ পর্যন্ত সময় কাটিয়েছিলাম, মনে হচ্ছিল এখান থেকে না আসি, এখানে থেকে যায়, কিন্তু এটা তো থাকার জায়গা না, সো আমাদেরকে চলে আসতেই হবে। অনেকে মাতারবাড়ি এসে এই সমুদ্র সৈকতটি না দেখে চলে যায়, পরবর্তীতে গিয়ে আফসোস করে। সো মাতারবাড়ি আসলে কখনো এটা মিস করা যাবে না। ডিয়ার অডিয়েন্স, মহেশখালী মাতারবাড়ি নিয়ে আজকের ভ্লগ এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।